হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? জয় টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের জন্য একদম একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে জানাবো যে পেটিএমের তরফ থেকে একটি নতুন আপডেট এসেছে, যে আপডেটটির নাম হচ্ছে পেটিএম FIRST। তো বন্ধুরা, পেটিএমের তরফ থেকে একটি অফিসিয়াল একটি নতুন ফিচার চলে এসেছে পেটিএম অ্যাপসে, যে ফিচারটির নাম হচ্ছে পেটিএম FIRST। তো বন্ধুরা, আজকের টপিক হচ্ছে পেটিএম ফার্স্টের নিয়ে। তো বন্ধুরা, এই পেটিএম FIRST আপনি কিভাবে ব্যবহার করবেন এবং পেটিএম FIRST কী এবং পেটিএম FIRST ব্যবহার করলে আপনি কী কী এক্সট্রা কী কী পাবেন এবং পেটিএম ফার্স্টে ব্যবহার করার জন্য পেটিএম ফার্স্টে মেম্বারশিপ নেওয়ার জন্য আপনাকে কত টাকা লাগবে, তো সব কিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। পেটিএম ফার্স্টের সম্বন্ধে A to Z ডিটেলসে আমি বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, সো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে ঘন্টি বেল আইকনটা আছে সেটা অবশ্যই অবশ্যই অন করবেন। আর বন্ধুরা, ভিডিও যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাচ্ছি, বর্তমানে যারা পেটিএম অ্যাপস ব্যবহার করেন তো তাদের অবশ্যই জানা দরকার যে পেটিএমের তরফ থেকে যে নতুন একটা অপশান এসেছে, যে নতুন একটা ফিচার এসেছে পেটিএম FIRST, তো এটা কি এবং এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং এটাতে কি কি সুবিধা পাওয়া যায়, তো এটা সবারই জানা প্রয়োজন যারা পেটিএম ব্যবহার করে থাকে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি পেটিএম অ্যাপস ওপেন করে নিয়েছি। তো ওপেন করলে আমি দেখতে পাচ্ছেন এখানে দেখিয়ে দিচ্ছি পেটিএম FIRST নামে একটা অপশান, নতুন একটা ফিচার চলে এসেছে। তো বন্ধুরা দেখুন, এই ফিচারটা শুধুমাত্র তাদের মোবাইলেই শো করবে যাদের পেটিএম অ্যাপসটা লেটেস্ট ভার্সনে আপডেট করা আছে। তো বন্ধুরা, আপনার যদি পেটিএম অ্যাপসটা লেটেস্ট ভার্সনে আপডেট না করা থাকে তাহলে সিম্পল আপনি প্লে স্টোরে যান এবং প্লে স্টোরে যাওয়ার পর পেটিএম অ্যাপসটা আপডেট করে নিন। সো আপডেট করলে কিন্তু আপনি পেটিএম FIRST নামে একটা নতুন একটা ফিচার দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও পেটিএম FIRST নামে একটা নতুন ফিচার যোগ হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে। তো জাস্ট এই ফিচারটা কী এবং কীভাবে ব্যবহার করবেন তো সব কিছু বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি বুঝিয়ে দিচ্ছি যে পেটিএম FIRST এই ফিচারটি কী। তো বন্ধুরা, আপনারা যারা অনলাইনে কাজ করেন তারা অবশ্যই জানেন যে অ্যামাজনেও আছে, অ্যামাজন প্রাইম নামে একটা নতুন অ্যামাজন প্রাইম নামে একটা ফিচার আছে এবং ফ্লিপকার্টও আছে, ফ্লিপকার্ট প্লাস নামে একটা নতুন ফিচার আছে, ঠিক আছে। তো জাস্ট এগুলো সবারই থাকে। তো পেটিএমও এবার নিয়ে চলে এসেছে। তো পেটিএম FIRST নামে একটা নতুন ফিচার, যেটাতে আপনি মেম্বারশিপ নিতে পারেন 750 টাকা দিয়ে। তো বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে আপনি যদি অ্যামাজনে প্রাইম মেম্বারশিপ নেন তাহলে কিন্তু আপনি অনেক কিছু এক্সট্রা ফাংশন পান, এক্সট্রা ফ্যাসিলিটি পান। তো বন্ধুরা, পেটিএমের তরফ থেকেও ঠিক একই রকম ব্যাপার, যেটা হচ্ছে নর্মাল ইউজার যেটা পাবেন না সেটা পেটিএম FIRST ইউজার পাবে। তো বন্ধুরা দেখুন, পেটিএমের তরফ থেকে এরপর থেকে পেটিএমের যে ইউজার আছে তো সেই ইউজারকে দু রকমের ভাগ করে দিয়েছে, ঠিক আছে। তো দুরকমভাবে ভাগ করে দেওয়া হয়েছে, একটা হচ্ছে পেটিএম FIRST ইউজার এবং আরেকটা হচ্ছে পেটিএম নর্মাল ইউজার। তো বন্ধুরা, আপনি যদি পেটিএম নর্মাল ইউজার হন তাহলে কিন্তু পেটিএমের যে ফার্স্ট ইউজারে যে সকল অফারগুলো দেবে সেগুলো আপনি পাবেন না। তো বন্ধুরা, পেটিএম FIRST ইউজার যদি আপনি হন তাহলে আপনি কিন্তু অনেক কিছু এক্সট্রা ফাংশন পাবেন। তো বন্ধুরা, বুঝিয়ে দিচ্ছি যে পেটিএম FIRST নেওয়ার জন্য আপনাকে কী করতে হবে। তো বন্ধুরা দেখুন, পেটিএম FIRST নেওয়ার জন্য, পেটিএম ফার্স্টে মেম্বারশিপ নেওয়ার জন্য আপনাকে 750 টাকা পে করতে হবে। মানে আপনাকে পেটিএম FIRST মেম্বারশিপ নেওয়ার জন্য 750 টাকা লাগছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আপনাকে 750 টাকা আপনার যে আপনার যে ওয়ালেট আছে বা আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে আপনি টাকাটা কাটিয়ে নেবেন, বা আপনাকে যদি পেটিএম পোস্টপেড থেকে লোন দিয়েছেন তো সেই টাকা ব্যবহার করেও কিন্তু আপনি পেটিএম ফার্স্টে মেম্বারশিপ নিতে পারেন এক বছরের জন্য। দেখতে পাচ্ছেন এখানে পেটিএম ফার্স্টে আপনি মেম্বারশিপ পেয়ে যাবেন এক বছরের জন্য। তো যেটার দাম হচ্ছে 750 টাকা। তো আপনাকে 750 টাকা সিম্পল পে করতে হবে। তো 750 টাকা পে করলেই আপনি পেটিএম ফার্স্ট মেম্বারশিপ পেয়ে যাবেন এক বছরের জন্য। এবং আপনি 750 টাকা যখন পে করবেন তখন ইনস্ট্যান্ট 100 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন আপনার ওয়ালেটে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে আপনি 100 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো আপনি যদি এখন করেন তাহলে এই ক্যাশব্যাকটা পেয়ে যাবেন। তো অফার কতক্ষণ থাকবে জানি না 100 টাকার ক্যাশব্যাকের অফারটা, তো আপনি এখনই করে নিতে পারেন। 750 টাকা পে করে পেটিএমের ফার্স্ট মেম্বারশিপ নিয়ে নিতে পারেন। তো বন্ধু আমি বুঝিয়ে দিচ্ছি যে এরপর পেটিএম ফার্স্ট মেম্বারশিপ নিলে আপনি কী কী সুবিধাগুলো পাবেন। তো বন্ধুরা আপনি যদি পেটিএম ফার্স্ট মেম্বারশিপ নেন তাহলে প্রথম যে ক্যাশব্যাকটি পাবেন সেটা হচ্ছে আপনি 360 টাকার ক্যাশব্যাক পাবেন। দেখতে পাচ্ছেন এখানে 360 টাকার ক্যাশব্যাক পাবেন। তো 360 টাকার ক্যাশব্যাক আপনি কীভাবে পাবেন? প্রতি মাসে আপনি 30 টাকা করে ক্যাশব্যাক পাবেন। প্রতি মাসে আপনি 30 টাকার ক্যাশব্যাক পাবেন। অ্যাড মানি করতে হবে। আপনি যদি মিনিমাম 500 টাকার অ্যাড মানি করেন এবং এখানে আপনাকে একটা প্রোমো কোড দেবে। আপনি যখন পেটিএমের ফার্স্ট মেম্বারশিপ গ্রহণ করে নেবেন, মানে নিয়ে নেবেন, পয়সা টাকা দিয়ে কিনে নেবেন, তো তখন আপনাকে প্রতি মাসে মাসে একটা প্রোমো কোড দেওয়া হবে। যে প্রোমো কোডটি আপনি যখন 500 টাকা অ্যাড মানি করবেন তখন ওই প্রোমো কোডটি যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি এক্সট্রা 30 টাকা পাবেন, ঠিক আছে। মানে প্রতি মাসে মাসে একটা একটা নতুন প্রোমো কোড পাবেন, একটা একটা করে নতুন প্রোমো কোড পাবেন। তো 12 মাসে আপনি 12টা প্রোমো কোড পাবেন, টোটাল আপনি 12টা প্রোমো কোড পাবেন। তো 12টা প্রোমো কোডের সাহায্যে আপনি প্রতি মাসে মাসে 30 টাকা করে অ্যাড করতে পারেন। টোটাল আপনি 360 টাকা অ্যাড করতে পারবেন, মানে হচ্ছে 3 12 36, মানে হচ্ছে 360 টাকা প্রতি মাসে 30 টাকা। তো বন্ধুরা এরপর চলে আসছি মুভিজ টিকিটে। তো বন্ধুরা দেখুন পেটিএম ফার্স্টে যদি আপনি মেম্বারশিপ নেন তাহলে আপনি প্রতি মাসে 100 টাকার ক্যাশব্যাক পাবেন আপনি যদি মুভিজ টিকিট অর্ডার করেন পেটিএম থেকে। তো বন্ধুরা দেখুন এখানে আপনাকে সিম্পল কিচ্ছু করতে হবে না, আপনি প্রতি মাসে একটা প্রোমো কোড পাবেন। তো ওই প্রোমো কোডটা দিয়ে আপনার কী কাজে লাগবে? ওই প্রোমো কোডটা আপনার কাজে লাগবে আপনি যদি কোনো মুভি টিকিট বুক করেন অনলাইনের মাধ্যমে পেটিএমের তরফ থেকে, তখন এখানে যে প্রোমো কোডটা পাবেন ওই প্রোমো কোডটা যদি আপনি অ্যাপ্লাই করে মুভি টিকিট বুকিং করেন তো তাহলে আপনি কিন্তু 100 টাকার ক্যাশব্যাক পাবেন। তো বন্ধুরা প্রতি মাসে মাসে আপনি 100 টাকায় ক্যাশব্যাক পাবেন, তার বেশি পাবেন না। সো এখানে আপনি যে কোনো অ্যামাউন্টের মুভি টিকিট বুকিং করতে পারেন, তো সেরকম কোনো ব্যাপার না বা সেরকম কিছু লেখা নেই, আপনি যে কোনো মুভি টিকিট বুকিং করতে পারেন, এখানে আপনি 100 টাকার ক্যাশব্যাক কিন্তু পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা এরপর চলে আসছে এন্টারটেনমেন্ট। তো বন্ধুরা পেটিএমের তরফ থেকে পেটিএমের ক্যাশব্যাক ছাড়াও কিন্তু এখানে আপনি এক্সট্রা কিছু পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যাদের সাথে পেটিএম পার্টনারশিপ করে রেখেছে তো তাদের কাছ থেকেও আপনি কিন্তু কিছু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ইরোস নাও থেকে ফ্রি মেম্বারশিপ পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন 12 মাসের ফ্রি মেম্বারশিপ পেয়ে যাচ্ছেন, সনি লিভ থেকে 12 মাসের ফ্রি মেম্বারশিপ পেয়ে যাচ্ছেন। তো এরকম অনেকগুলো অনেকগুলো ওয়েবসাইট বা কোম্পানি আছে যেগুলোর তরফ থেকে আপনি কিন্তু ফ্রি এন্টারটেনমেন্টের জন্য ফ্রি ফ্রি প্রাইম মেম্বারশিপ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম ফ্রিতে পাচ্ছেন। সো এগুলো আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আপনি যদি পেটিএমের ফার্স্ট মেম্বারশিপ নিয়ে নেন তো তাহলে এগুলো সব আপনার অ্যাক্টিভেট হয়ে যাবে। তো সিম্পল আপনি যে সনি লিভের যদি আপনি মেম্বারশিপ নিতে যান তাহলে সিম্পল সনি লিভে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করলে আপনি একটা প্রোমো কোড পেয়ে যাবেন। সো ওই প্রোমো কোডটা আপনি কপি করে নেবেন এবং কপি করার পর সনি লিভে যে অ্যাপস আছে অরিজিনাল অ্যাপস, তো সেই অ্যাপসে চলে যাবেন। সেই অ্যাপসে যখন মেম্বারশিপের কাছে গেলে আপনাকে প্রোমো কোড অ্যাপ্লাই করার অপশান দেওয়া হবে। তো আপনি সিম্পল প্রোমো কোড অ্যাপ্লাই করে দেবেন। তো প্রোমো কোড অ্যাপ্লাই করলে আপনি সনি লিভে এক বছরের জন্য ফ্রি প্রাইম মেম্বারশিপ পেয়ে যাবেন, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু এক্সট্রা ফাংশন পাচ্ছেন। তোমরা এখানে আপনি ওয়ানিক মিউজিক পেয়ে যাচ্ছেন, গানা পেয়ে যাচ্ছেন, যেগুলোতে আপনি ফ্রি মেম্বারশিপ নিতে পারেন, কোনো টাকা লাগবে না, ঠিক আছে। তো আপনাকে জাস্ট কোনো টাকা লাগছে না, তো সব কিছু আপনি ফ্রিতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু A to Z free আছে। এগুলোও সেম প্রসেস, এগুলো আপনি যদি পেটিএমের ফার্স্ট মেম্বারশিপ নিয়ে নেন তো তাহলেই সিম্পল আপনি জিসের মেম্বারশিপ নিতে যান, ধরুন আপনি গানা মেম্বারশিপ নিতে যান, তো সিম্পল আপনাকে গানা অ্যাপস ইনস্টল করতে হবে এবং গানা অ্যাপস ইনস্টল করার পর এখানে এই পেটিএম ফার্স্টে চলে আসবেন এবং এখানে আপনি একটা কুপন কোড পেয়ে যাবেন। সেই কুপন কোডটা আপনি কপি করে নেবেন এবং কপি করার পর গানাতে গিয়ে আপনি পেস্ট করে দেবেন। সো গানাতে পেস্ট করলে পেস্ট করার অপশান থাকবে, তো সেখানে আপনি পেস্ট করে দিলে আপনি সিম্পল 6 মাসের ফ্রি প্রাইম মেম্বারশিপ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু A to Z ডিটেলসে লেখা আছে। তো আপনারা সিম্পল পেটিএম অ্যাপসটা আপডেট করে সব কিছু একবার তবুও ভালো করে দেখে নেবেন। তো আমিও যতটা সম্ভব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনি জোম্যাটো গোল্ড মেম্বারশিপ পেয়ে যাচ্ছেন। তো সব কিছু এখানে অনেক কিছু এক্সট্রা ফাংশন পেয়ে যাচ্ছেন। আপনাকে 750 টাকার মাধ্যমে কিন্তু আপনি অনেক কিছু এক্সট্রা পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে এনজয় ফ্রি মেডস, তো অনেক কিছু। তাছাড়াও আপনি আবার পেটিএমের তরফ থেকে যে এক্সট্রা ফাংশনগুলো পাচ্ছেন সেগুলো বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা পেটিএমের তরফ থেকে আপনি যদি কোনো কিছু অর্ডার করেন পেটিএম মল থেকে, তো তাহলে সিম্পল আপনাকে শিপিং চার্জ ছাড়াই কিন্তু পেটিএম ফার্স্ট মেম্বারশিপ আপনি যদি নেন তাহলে শিপিং চার্জ ছাড়াই কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। তো যেটা নর্মাল ইউজারদের ক্ষেত্রে টাকা লাগে, শিপিং চার্জের জন্য টাকা লাগে, কিন্তু আপনি যদি পেটিএমের ফার্স্ট মেম্বারশিপ নিয়ে নেন তাহলে আপনাকে কিন্তু কোনো টাকা পে করতে হবে না। আপনি শিপিং চার্জের জন্য মানে আপনাকে কোনো এক্সট্রা টাকা পে করতে হবে না, ঠিক আছে। তো যেটা অ্যামাজন প্রাইম মেম্বারশিপের ক্ষেত্রে হয়, ফ্লিপকার্ট প্লাস মেম্বারশিপের ক্ষেত্রে হয়, যেখানে আপনি যখন কোনো কিছু জিনিস কেনেন তখন কিন্তু আপনাকে কোনো শিপিং চার্জ লাগে না, মানে ডেলিভারি চার্জ লাগে না। তো এটাও পেটিএমের ক্ষেত্রেও সেই সেম জিনিস। যদি আপনি পেটিএম ফার্স্ট মেম্বারশিপ নেন তাহলে কিন্তু আপনাকে পেটিএমে শিপিং চার্জ লাগবে না। আপনি যদি কোনো কিছু অর্ডার করেন সেক্ষেত্রে হয়তো আপনাকে কোনো শিপিং চার্জ লাগছে না, তো সেরকম আপনি এক্সট্রা পাচ্ছেন, মানে নর্মাল ইউজারে যেটা দেয় না সেটা আপনি পেটিএম ফার্স্ট ইউজারে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন 24x7 customer care, মানে 24 ঘন্টা আপনি কাস্টমার পরিষেবা পাবেন। মানে যখনই আপনি কল করবেন ইনস্ট্যান্ট আপনার কল, যে কল সেই কল আপনার কিন্তু কাস্টমার কেয়ারে লেগে যাবে। আপনাকে এরকম কোনো ব্যাপার না যে আপনাকে ওয়েট করতে হবে। নর্মাল ইউজারের যেমন 1 ঘন্টা আধ ঘন্টা ধরে ওয়েট করতে হয় পেটিএম কাস্টমার কেয়ারের সাথে কথা বলার জন্য, কিন্তু এখানে আপনি পেটিএম ফার্স্ট মেম্বারশিপ নেওয়ার পর কিন্তু আপনি ইনস্ট্যান্ট কেয়ারের সাথে, কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে পারেন, মেসেজের মাধ্যমে কথা বলতে পারেন কিংবা ফোন করেও কথা বলতে পারেন। তো এই সকল সুবিধাগুলো আপনি পেটিএম ফার্স্টের তরফ থেকে পাবেন। আর বন্ধুরা পরবর্তীতে আবার কিন্তু বড় বড় পেটিএম ফার্স্টের তরফ থেকে অফার আসতে পারে, যে অফারগুলো আপনাদের কিন্তু অনেক অনেক লাভ হবে।
আপনি যদি পেটিএমের মেম্বারশিপ নিয়ে রাখেন তাহলে কিন্তু আপনি কিন্তু অনেক এক্সট্রা জিনিস পাবেন, অনেক এক্সট্রা ফাংশন পাবেন, অনেক এক্সট্রা এক্সট্রা ক্যাশব্যাক পাবেন, যেগুলো আপনার কিন্তু অনেক উপকারে লাগবে। প্লাস আপনি 750 টাকা দিয়ে এটা 650 টাকা দিয়ে আপনি যেটা কিনছেন, তো এই টাকাটা আপনার জাস্ট এই ডবলের ডবল 3000 4000 টাকা পর্যন্ত আপনি কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন এখান থেকেই, ঠিক আছে। তো বন্ধুরা আপনার অনেক লাভ আছে আপনি যদি পেটিএম ফার্স্ট মেম্বারশিপ নিয়ে নেন। আর বন্ধুরা এখন যদি আপনি নিয়ে নেন তাহলে আপনাকে 650 টাকা লাগবে, কারণ আপনাকে 750 টাকা পে করতে হচ্ছে এবং আপনি 100 টাকা কিন্তু ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো আপনাকে শুধুমাত্র 650 টাকায় লাগছে। তো 650 টাকা দিয়ে আপনি পেটিএমের ফার্স্ট মেম্বারশিপ নিয়ে নিন, তাহলে আপনি অনেক বেশি এক্সট্রা এক্সট্রা জিনিস পাবেন, যেগুলো আপনার অনেক উপকারে লাগবে, অনেক কাজে লাগবে। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে সব কিছু A to Z ডিটেলসে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা যাদেরকে বোঝাতে পারেননি সো তাদেরকে বলবো আপনারা পেটিএম অ্যাপসটা আপডেট করে একবার ভালো করে দেখে নেবেন কী সকল ব্যাপার। আর যদি বিশেষ কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে ইউটিউবের কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাতে পারেন। আর যদি সেরকম কোনো বড় সড়ো ব্যাপারে কিছু জানতে ইচ্ছে হয় তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমার ইউটিউবের ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমার সাথে মেসেজ করতে পারেন। তো বন্ধুরা এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর বন্ধুরা আমার চ্যানেলে এরকম নিত্য নতুন অফার এবং টেক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই, গুড বাই।